Decreto Flussi 2023 আর 2024-এ যত করাপশান হচ্ছে তার দায়ভার ইটালিয়ান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিকে গ্রহণ করতে হবে। যখন কোনো নতুন আইন প্রয়োগ করা হয়, সেই আইনটা সঠিকভাবে কন্ট্রোল করে তার মধ্যে কোনো ধরনের ফাঁকফোকর যেন না থাকে সেগুলি কন্ট্রোল করে তারপরেই সেটাকে পাশ করা হয়। যেহেতু জর্জিয়া মেলোনির সরকার এটা করতে ব্যর্থ হয়েছে, এজন্য আগামী মাসে ইটালিয়ান পার্লামেন্টে আমাদের ডেমোক্রেটিক পার্টির পক্ষে থেকে আমরা প্রোটেস্ট করতে যাব। তার থেকেও বড় একটা কথা হচ্ছে, ইটালিতে যেহেতু আসতে 16 ইউরো মার্কাদি বল্ল লাগে, কিন্তু প্রধানমন্ত্রী নিজ মুখেই বলেছেন যে ইটালি এবং বাংলাদেশে অনেক বাংলাদেশি ব্রোকাররা এবং ইটালিতে অবস্থিত অনেক বাংলাদেশি যাদের ইটালিয়ান পাসপোর্ট আছে বা ভবিষ্যতে যারা ইটালিয়ান পাসপোর্ট পাবেন, তারাও কিন্তু এই অপকর্মের সাথে জড়িত। টাকার বিনিময়ে বিভিন্ন মানুষকে নকল বা ফেক নুল্লা অস্তা দিচ্ছেন। আমি এর আগে কয়েকটা ভিডিও করেছি এবং এই ভিডিওটা অফিসিয়ালি করছি। Rome, Milano, Bologna, Genova, Napoli, Salerno, এছাড়া ইটালির বড় বড় যেসব শহরগুলি আছে সেই প্রত্যেকটা শহরে বাংলাদেশি ব্রোকার বা দালাল রয়েছেন। আপনারা তাদের নাম, তাদের টেলিফোন নাম্বার আর যদি পারেন তাদের এক কপি ছবি তুলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আমি ইটালির প্রত্যেকটা শহরের পুলিশ স্টেশনে সেগুলি প্রেরণ করে দেব। কারণ এই দেশকে যদি সুন্দর রাখতে হয়, সবার আগে এই দেশে থেকে যেসব বাংলাদেশিরা এরকম ব্রোকারির কাজ করছে, ফেক নুল্লা অবস্থা বের করে ইটালির কর্ম যে সেক্টরটা আছে, কাজের সেক্টরটাকে নষ্ট করার চেষ্টা করছে। কারণ এমন যদি চলতে থাকে তাহলে 2025 সালে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে চলে যাবে। তাই ইটালিতে যারা ব্রোকারের কাজ করেছে, ইতিমধ্যেই ইটালির বিভিন্ন শহরে বিভিন্ন দেশের ব্রোকারদেরকে ধরে জেলে ভরা হয়েছে। এবং আমি চাই আমার এই যে প্রজেক্টটা আমরা করতে যাচ্ছি এর সাথে থাকবেন দুইজন ইটালিয়ান উকিল, একজন পুলিশ আর একজন কাপ। কাপ তো আপনারা জানেনই, যেই অফিসে প্রবাসীদের বা ইটালির বিভিন্ন ব্যুরোক্রেটিক কাজগুলি হয়ে থাকে, একটা বাংলাদেশি কাপ থাকবে। তাই ইটালির মাটিতে কোনো বাংলাদেশি যদি ফেক নুল্লা অবস্থা দিয়ে থাকে এবং আপনাদের কাছে যদি তার প্রমাণ থাকে, আপনারা আমাকে পাঠান। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, যারাই আমাকে ব্রোকারদের বা দালালদের নাম, ছবি, টেলিফোন নাম্বার পাঠাবেন, সব কিছু গোপন থাকবে। এবং এই প্রজেক্টটাতে উকিল এবং ইটালিয়ান পলিসিয়া পুলিশও থাকবে, তাই আপনারা কোনো চিন্তা করবেন না। আর তারপরে আসছি বাংলাদেশে মানববন্ধন। বাংলাদেশে মানববন্ধনটা দেখলে আমার মনে হয় মার থেকে মাসির দরদ বেশি। এই মানববন্ধনে শুধুমাত্র তারাই অংশগ্রহণ করতে পারবেন যারা ভুক্তভোগী, আর সাধারণ কিছু মানুষ, তাদের পারিবারিক বা পরিবারের কিছু সদস্যবৃন্দ। কোনো ধরনের ব্রোকার, কোনো এজেন্সি, কোনো দালাল এই মানববন্ধনে যুক্ত হতে পারবে না। যদি আপনারা মনে করেন কোনো দালাল বা ব্রোকার আপনাদের সাথে যুক্ত হতে চায়, তাদেরও নাম, টেলিফোন নাম্বার আর ছবি তুলে আমাকে পাঠিয়ে দেন। ইটালিয়ান প্রত্যেকটা শহরে পুলিশের কাছে তাদের সেই বায়োডাটা দিয়ে যাবে। ইটালিকে বদনাম করা, ইটালিকে বা ইটালিতে থেকে বা ইটালির বাইরে থেকে বাংলাদেশকে একটা চোরের দেশ হিসাবে ইটালিয়ানদের কাছে কোনোভাবেই প্রকাশ করতে আমি দেব না। কারণ একটা মানুষ যদি ইটালিতে থেকে বাংলাদেশের সম্পর্কে খারাপ কিছু করে, তাকে আইনের আওতায় আনা আমাদের প্রত্যেকটা ইটালিয়ানের নৈতিক দায়িত্ব। তাই সাবধান হয়ে যান যারা ব্রোকার দালাল আছে। 9 তারিখে যেই মানববন্ধনটা হবে তাদের সাথে আপনারা মার থেকে মাসির দরদ বেশি দেখাতে যাবেন না, আপনাদের সমস্যা হবে। ধন্যবাদ।